Hello students, welcome back to our channel T R Solution Academy. তো আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য W B P Constable English model practice set. যেহেতু তোমাদের এক্সামস আর কিছুদিনের মধ্যেই শুরু হবে, তো সেই জন্য তোমাদের শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির জন্য কিন্তু এই মডেল সেটগুলো আনা হয়েছে। আশা করি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। এরকমই কিন্তু পরপর বেশ কয়েকটা পার্ট আমরা নিয়ে আসবো, সো স্টে টিউন। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কি আছে। বলেছে choose the correct indirect speech. তো ন্যারেশন চেঞ্জ করতে হবে, আমরা বুঝতে পারলাম। He said to me, তো দেখো এখানে কিন্তু একটা কোয়েশ্চেন আছে, তাই না? তো সেক্ষেত্রে হিটা তো হি থাকবেই, কিন্তু সেড টুটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে আস্কড, তাই না? এটা হয়ে যাবে আস্কড। He asked me, তো আমাকে যেহেতু জিজ্ঞাসা করছে, তাহলে এই ইউটাকে আমি, তাহলে ইউটা কিন্তু আই হয়ে যাবে। হুম, তো দেখো যখন ডাব্লিউএইচ কোয়েশ্চেন থাকে তখন কিন্তু আমরা ডাব্লিউএইচ কোয়েশ্চেনটাকে লিঙ্গার হিসেবে বসাই, ঠিক আছে? আমরা কিন্তু আলাদা করে দ্যাট বা ইফ আনি না। তো কি হবে? He asked me what. তো আমরা কোয়েশ্চেনের সময় কি করি? অক্সিলারি আগে আনি, সাবজেক্টটাকে পরে নিয়ে যাই, তাই তো? এক্ষেত্রে কিন্তু যেহেতু আমরা আবার ইনডাইরেক্ট স্পিচে নিয়ে যাচ্ছি, তো এটা কিন্তু আর কোয়েশ্চেন থাকবে না, এটা কিন্তু আমরা আবার সেন্টেন্সে নর্মাল ফর্মেই যাব। তো স্টেটমেন্ট যেরকম হয় আগে কিন্তু ইউটা আসবে, বাট ইউটা কে ছিল, কাকে জিজ্ঞাসা করছিল? আমাকে, তাই না? তো এটা কিন্তু আই হয়ে যাবে। তো what I, এবার যেহেতু এখানে আর আছে, আমরা কি জানি ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে অ্যাম, is বা আর থাকলে সেটা কি হয়ে যায়? ইনডাইরেক্ট স্পিচে সেটা ওয়াজ বা ওয়্যার হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা কি হয়ে যাবে? What I was, R ডুইংটা doing এ বসবে, কোয়েশ্চেন মার্কটা কিন্তু কেটে যাবে। তো দেখো প্রথমে কি আছে? He asked me what I was doing, ঠিক আছে? সে আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কি করছিলাম, তাই না? তো এটা কিন্তু ঠিকঠাকই আছে। তারপরে দেখো he asked me what I am doing, am কেন হবে? এটা তো আর রয়েছে, আর আর যখন থাকে আমি বললাম কি ইনডাইরেক্ট স্পিচে সেটা কিন্তু ওয়াজ ওয়্যার হয়ে যায়, তো এটা কিন্তু হবে না। He asked me that, এখানে একটা এক্সট্রা that আনার কিন্তু কোনো প্রয়োজন নেই, তাহলে এটা কিন্তু ভুল আছে। He told me, এখানে যেহেতু কোয়েশ্চেন আছে তাই টোল্ড কিন্তু কখনোই হবে না। তো দেখো অপশন এ কিন্তু একদমই ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে, choose the correct passive voice. তো এই যে হু টট you English, এটার আমরা প্যাসিভ ভয়েস করব। তো হুটা আমরা কি বলতে পারি প্যাসিভ ভয়েসে কি হয়েছে? বাই হুম। তো সবকটাতেই শুরুতে দেখো বাই হুম আছে। তো টট you English, তাই না? তো এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে কিন্তু দেখো টট রয়েছে, টট কি? টট হচ্ছে টিচের টিচের পাস্ট ফর্ম, তাই তো? টিচ, টট, টট। তো স্ট্রাকচারটা দেখে বুঝতেই পারছো, who plus V two plus subject plus object, সেটা কি হবে? সেটা হবে কিন্তু পাস্ট ইনডিফিনাইট টেন্স, তাই তো? পাস্ট ইনডিফিনাইট টেন্স। আর পাস্ট ইনডিফিনাইট টেন্সে যদি অ্যাক্টিভ ভয়েস থাকে তাহলে আমরা কি করি? আমরা কিন্তু করব সেক্ষেত্রে ওয়াজ ওয়্যার, ঠিক আছে? মানে আমরা কিন্তু কন্টিনিউয়াসে নিয়ে যাব। ওকে, তো দেখো প্যাসিভে তাহলে কি হবে? এখানে আমরা কিন্তু ওয়াজ বা ওয়্যার আনবো, তাই তো? তাহলে যেহেতু হু টট you English, ঠিক আছে, সো বাই হুম আমরা কি করব? ইংলিশটাকে আমরা শুরুর দিকে আনবো না, ঠিক আছে? আমরা কি করব? আগে ইউটাকে রাখবো, তাই তো? বাই হুম ওয়্যার you, যেহেতু এখানে টট রয়েছে তাহলে ওয়্যারটা আসবে, are you এর আগে আমরা ওয়াজ বসাবো না, আমরা ওয়্যার বসাবো। So by whom were you, তারপরে আসবে টট এন্ড then English. তো দেখো প্রথমে কি আছে? By whom English was taught to you, এটা কিন্তু আমরা করব না। নেক্সট কি আছে দেখো, বলেছে by whom was you taught English, ঠিক আছে? এটাও কি ঠিক? ওয়াজ you কি আমরা বলতে পারি? না। তারপরে দেখো সিতে কি আছে? By whom were you taught English, এটা ঠিক আছে, স্ট্রাকচারও ঠিক আছে, ওয়ার্ডের যে অর্ডারটাও যে অর্ডারে থাকা উচিত সেভাবেই আছে। আর আছে by whom are you taught English, তো are you কেন হবে? এখানে তো পাস্টে আছে, পাস্টে থাকলে আমি বলেছি এটা পাস্ট ফর্মে আছে, তো পাস্টে থাকলে কি হবে? এটা কিন্তু আর কখনোই হবে না। তাহলে option C is the correct answer. Next question দেখো কি বলেছে, choose the meaning of the idiom a bolt from the blue. তো a bolt from the blue এর বাংলা মানে হচ্ছে আকস্মিক ঘটনা বা হঠাৎ চমক, ঠিক আছে? আকস্মিক ঘটনা, ঠিক আছে? তো it refers to a sudden or unexpected event, usually shocking, ঠিক আছে? তো আমরা সেটার ক্ষেত্রে কি বলতে পারি? প্রথমে হচ্ছে ডিলেড ইভেন্ট, না এটা কিন্তু মানে দাঁড়াচ্ছে না। অ্যান্ড আনএক্সপেক্টেড প্রবলেম, না প্রবলেমের কথা কিন্তু আমরা বলিনি, আমরা কি ঘটনার কথা বলেছি। কমপ্লিট সারপ্রাইজ কিন্তু অবশ্যই আমরা বলতে পারি, হ্যাঁ, যে একটা আকস্মিক ঘটনা যা আমাদের আহ হঠাৎ চমকে দেয় বা হঠাৎ চমক, আমি যেটা বললাম বাংলা মিনিং এর ক্ষেত্রে, সেটা কিন্তু হয় অপশন সি। আর ফরচুনেট চান্সও কিন্তু এখানে হবে না। নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব কি বলেছে, find the part with an error. Error ডিটেকশনের question, the sceneries of Kashmir are very charming. তো দেখো আমরা দেখবো যখন এই সিনারিজ ওয়ার্ডটা, ঠিক আছে, সিনারি কি? সিনারি হচ্ছে কিন্তু আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউন। নাউনের ক্লাস ডিটেলসে তোমাদেরকে কিন্তু আমাদের চ্যানেলে করানো আছে, তো সেটা অবশ্যই দেখে নেবে যদি নাউন চিনতে অসুবিধা হয়। তো দেখো আনকাউন্টেবল নাউন হলে আমরা জানি সেটার কোনো প্লুরাল বা সিঙ্গুলার ফর্ম কিন্তু হবে না আলাদা করে, তাই তো? তাহলে এখানে কিন্তু সিনারিজ কিন্তু হবে না, সিনারি হতে পারে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অপশন এ তে ফর দেখতে পাচ্ছি, এরার দেখতে পাচ্ছি, বাকিগুলোতে কিন্তু নেই। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। কি বলেছে? Choose the antonym for malice. Antonym মানে কি? বিপরীতার্থক শব্দ। ম্যালিস মানে কি? দ্বেষ বা বিদ্বেষ, ঠিক আছে? এই দেশ মানে কিন্তু নিজ দেশ বা নেটিভ ল্যান্ড কিন্তু না, ঠিক আছে, বা নেশন কিন্তু না, দেশ বা বিদ্বেষ, দয় বয় একার মূর্ধন্য ষ, ঠিক আছে? তো এইটার মানে কি? The desire to harm others, ঠিক আছে? The desire to harm others, okay. তো প্রথমেই দেখো হচ্ছে গুডউইল। গুডউইল মানে কি? গুডউইল মানে হচ্ছে সদিচ্ছা বা শুভ বুদ্ধি, ঠিক আছে? তারপরে দেখো হেট্রেড, এনভি, ক্রুয়েলটি। হেট্রেড মানে কি? ঘৃণা, এনভি মানে হিংসা, ক্রুয়েলটি মানে নৃশংসতা, সবকটাই কি একটা নেগেটিভ ওয়ার্ড। আর এই যে আমাদের ম্যালিস বা দ্বেষ বা বিদ্বেষ, এটাও কি নেগেটিভ? তো এগুলো কিন্তু হবে না, হবে কোনটা? অপশন এ গুডউইল, কারণ কি অ্যান্টোনিম চেয়েছে, তাই না? নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। Fill in the blank with the correct preposition. He is blind dash his own fault. তো সেটা নিজের দোষের প্রতি কি না অন্ধ, তো সেক্ষেত্রে আমরা কি বলবো? He is blind to his own fault, ঠিক আছে? The correct phrase is blind to someone's own fault, ঠিক আছে? অন্ধ হওয়া, নিজের ভুলের প্রতি অন্ধ হওয়া, বাকিগুলো কিন্তু হবে না। Option B is the correct answer. Next question দেখো, fill in the blank with the correct phrasal verb. তো এটা কি হবে? The police are looking dash the case. তো পুলিশ কি করে? পুলিশ কেস নিয়ে কি করে? ইনভেস্টিগেট করে, তাই তো, তাই না? ইনভেস্টিগেট যখন করে, ইনভেস্টিগেট করার ক্ষেত্রে কিন্তু আমরা কি বলতে পারি যে look into, option A look into. Look into মানে কি? লুক ইনটু মানে হচ্ছে কিন্তু ইনভেস্টিগেট করা। লুক ফর মানে কি? খোঁজা। লুক ফর মানে হচ্ছে খোঁজা। আমাদের চেয়েছিল তদন্ত করার কথা, তাই তো? পুলিশ তদন্ত করে, এটা হচ্ছে খোঁজা। লুক আফটার মানে দেখাশোনা করা বা যত্ন নেওয়া।
আর লুক অ্যাট মানে কি? দেখা বা তাকিয়ে থাকা, ঠিক আছে? তো option A is the correct answer. Next question দেখো কি বলেছে, fill in the blank appropriate word দিয়ে। Okay, he is a man of dash habits. তো আমরা কি বলতে পারি? He is a man of regular habits. কেন বাকিগুলো কেন নয় নর্মাল বা ইউজুয়াল বা কমন হ্যাবিটস এর? দেখো যখন আমরা বলছি a man of regular habits, তার মানে কিন্তু হচ্ছে a man of like a person who follows regular routine, a person who follows, ঠিক আছে? চলো নেক্সট আমরা দেখে নেব কি বলেছে। চেয়েছে দেখো কারেক্টলি স্পেলড ওয়ার্ড। তো কমিটি, কমিটিতে আমরা জানবো যে ডাবল এম হয়, ডাবল টি হয়, ডাবল ই হয়, মাঝখানে একটা মাত্র আই থাকে, ঠিক আছে? তো দেখো প্রথমেরটা এম সিঙ্গুলার মানে সিঙ্গেল এম, দুটো টি দুটো ই, ওকে। তারপর ডাবল এম একটা ই দুটো টি, হুম, এই যে দুটো এম একটা টি দুটো ই। তারপরে দেখো দুটো এম একটা আই দুটো টি দুটো ই, ঠিক আছে? তারপরে আছে come double M double I double T double E, সবকিছুই ডাবল করে দিয়েছে, এটা কিন্তু হবে না, এগুলোও কিন্তু হবে না। দেখো এই স্ট্রাকচারটা কোনটা ফলো করেছে? অপশন সি, শুধু সিওটা অ্যাড করে দিলে আমাদের কিন্তু হয়ে যাচ্ছে কমিটি। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেবো কি বলেছে, এফিমেরাল। এফিমেরাল মানে কি? এফিমেরাল মানে হচ্ছে, এফিমেরাল ওয়ার্ডটার মানে হচ্ছে কিন্তু ক্ষণস্থায়ী, ঠিক আছে? ক্ষণস্থায়ী। I think আমি একটা কোয়েশ্চেন মিস করে গেছি, আমি সেটা পরে যাচ্ছি। ক্ষণস্থায়ী, তো ক্ষণস্থায়ী আমরা যে শব্দটা, এটা আমরা কি বলতে পারি যে lasting for a very short time, তাই তো? তো প্রথমেই দেখো আছে ইটার্নাল। ইটার্নাল মানে কি? ইটার্নাল মানে কিন্তু হচ্ছে চিরস্থায়ী। কি এটার মানে? চিরস্থায়ী। আর আমাদের কি চাই? অ্যান্টোনিম চাই না, আমাদের সিনোনিম চাই, চিরস্থায়ী। তো এটা কিন্তু একটা অ্যান্টোনিম হয়ে গেল। ট্রানসিয়েন্ট, ট্রানসিয়েন্ট মানে কি? ট্রানসিয়েন্ট মানে হচ্ছে কিন্তু অস্থায়ী, ঠিক আছে? তো ক্ষণস্থায়ী বা অস্থায়ী একই ব্যাপার, option B is the correct answer. বাকি উইক মানে তো দুর্বল আমরা জানি, আর আর্টিফিশিয়াল মানে কি? কৃত্রিম, ঠিক আছে? তো চলো যে কোয়েশ্চেনটা আমরা মিস করে এসেছিলাম ওটা আমরা দেখে নিই, ওকে।
তো বলেছিল দেখো নাইন, কোয়েশ্চেন নাম্বার নাইনে One Word Substitution কিসের জন্য? ওয়ান who knows everything, এমন একজন ব্যক্তি যে সব জানে। প্রথমেই দেখো হচ্ছে অমনিপোটেন্ট। অমনিপোটেন্ট মানে কি? অমনিপোটেন্ট মানে অল পাওয়ারফুল, ঠিক আছে? অল পাওয়ারফুল মানে কি? সর্বশক্তিমান। অমনিপ্রেজেন্ট মানে কি? অমনিপ্রেজেন্ট মানে প্রেজেন্ট, যে প্রেজেন্ট এভরিওয়্যার, হুম, মানে সর্বব্যাপী, ঠিক আছে? নেক্সট আছে অমনিসিয়েন্ট। অমনিসিয়েন্ট মানে ওয়ান who knows everything বা সর্বজ্ঞ, ঠিক আছে? সর্ব বিষয়ে অজ্ঞ। তারপরে দেখো আছে ইনফ্যালিয়েবল। ইনফ্যালিয়েবল মানে কি? যে ভুল করে না, নেভার মেক্স মিস্টেক, ঠিক আছে? যে ভুল করে না, শুধু ভুল করে না লিখলেই হলো, ঠিক আছে? ওকে, তো দেখো এটা কিন্তু হবে অপশন সি, অমনিশিয়েন্ট মানে কি? সর্বজ্ঞ বা সর্বজ্ঞ বা সর্ববিষয় অজ্ঞ, who knows everything. চলো নেক্সট কোয়েশ্চেন আমরা দেখে নেব। ও আচ্ছা, এটা তো হয়ে গেছে, তারপরেরটা হয়ে গেছে, তারপরেরটা দেখবো। Complete the proverb. তো প্রোভার্ব একটা আমাদের কমপ্লিট করতে হবে। কি বলেছে দেখো, a rolling stone never a rolling stone gathers no কি? এটা হবে কিন্তু মস। ফ্রেন্ড, মানি, ডাস্ট এগুলো হবে না, মস হবে। এটার মানে কি? এটার মানে হচ্ছে a rolling stone gathers no moss এর মানে হচ্ছে a person who never settles in one place or job gains neither responsibilities nor rewards. হুম, মানে কি? যারা স্থির নয় তারা স্থায়ী লাভ করে না। যারা স্থির নয় তারা স্থায়ী লাভ করে না, ঠিক আছে? বা আমি ইংলিশে যেটা বললাম যে a person who never settles in a place or a job gains neither responsibility nor rewards. যেরকম যারা হয়তো কাজ চেঞ্জ করতেই থাকে, বা ধরে নাও তোমরা অনেকেই আছো যারা কিনা অনেক সময় কনফিউজড হয়ে যাও যে প্রিপারেশন করছো আর মনে হয় যে না একটা ব্যাকআপ প্ল্যান নিয়ে চলা উচিত, তো তুমি ডাব্লিউবিপি এর প্রিপারেশনও করছো বা W B S S C group C group D এরও হয়তো প্রিপারেশন করছো, তো সিলেবাস কিছুটা হলেই হলেও তোমার ডিফারেন্ট, তাই না? তো সেক্ষেত্রে তোমার কি হবে, ডাব্লিউবিপি একবার এদিকে একবার হচ্ছে আহ এসএসসি জিডি বাগেরা এগুলোর দিকে যাচ্ছ, ঠিক আছে, এসএসসি এর দিকে যাচ্ছ, তো সেক্ষেত্রে কি হবে, তুমি যে কোনো একটা জিনিসে কিন্তু ফোকাস করতে পারবে না। তো যখন এখান থেকে এখানে, এখান থেকে এখানে এরকম করতে থাকবে, তো সেটা কি তোমার, তুমি যখন স্থায়ী হবে না, তুমি যখন স্থির থাকবে না নিজের আহ ফোকাস নিয়ে, তখন কিন্তু স্থায়ী লাভ হবে না, মানে কি তোমার কোনো এক্সাম কিন্তু ক্লিয়ার হবে না, ঠিক আছে। তো এটা কিন্তু সেই ধরনেরই একটা প্রভার্ব, ঠিক আছে। যে কোনো একটা জিনিসে আগে ফোকাস করো, অবশ্যই হয়ে যাবে ভালো করে মন দিয়ে পড়াশোনা করলে। বলেছে the what is the feminine gender of monk, মঙ্কের feminine gender আমাদের কাছে চেয়েছে। তো দেখো ফার্স্টে আছে মঙ্কেস, মঙ্কেস কি হয়? একদমই হয় না। She Monk হয়? হয় না। নান, একদমই ঠিক, option C nun is the correct answer, ঠিক আছে। এটা কিন্তু ফিমেল কাউন্টার পার্ট কিসের না মঙ্কের, আর মঙ্কাও কিন্তু হয় না, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, which prefix can be added to the word possible। তো দেখো একটা ওয়ার্ডের সাথে প্রিফিক্স বা সাফিক্স, প্রিফিক্স হচ্ছে স্টার্টিং এ বসে কোনো ওয়ার্ডের, আর সাফিক্স হচ্ছে এন্ডে বসে, ঠিক আছে। তো প্রিফিক্স সাফিক্স কি করে, যে একটা ওয়ার্ডের সাথে বসে অন্য একটা মিনিংফুল শব্দ তৈরি করে, ঠিক আছে। একটা ওয়ার্ডের তো মানে থাকবেই, সেটার একটা মিনিংফুল আহ একটা শব্দ তৈরি করবে। প্রিফিক্স বা সাফিক্সের নিজস্ব কোনো মানে নাই থাকতে পারে, আনের কোনো মানে নেই, ইমের কোনো মানে নেই, ডিস এর কোনো মানে নেই, ইন এর কোনো মানে নেই, ঠিক আছে। কিন্তু যখন এরা কোনো ওয়ার্ডের সাথে বলবে একটা মিনিং কিন্তু তৈরি করে। দেখো প্রথমে রয়েছে পসিবল, তাই তো? তাহলে প্রিফিক্সে আমরা কি বসাতে পারি? আন বসাতে পারি। আনপসিবল হয়, ইম্পসিবল হয়। তো option B is the correct answer. Dispossible বা ইম্পসিবলও কিন্তু হয় না, কি হয়? ইম্পসিবল, ঠিক আছে। সম্ভব, পসিবল মানে সম্ভব, অবশ্যই সম্ভব, তোমরা সবাই কিন্তু ক্র্যাক করতে পারবে এক্সাম। আর ইম্পসিবল মানে কি অসম্ভব, যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু জিনিসটা অসম্ভব হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তাই ভালো করে প্রিপারেশন কিন্তু করতে হবে, ঠিক আছে। আবার যখন বলে দেখো ইম্পসিবলকে কি পসিবল করা সম্ভব, মানে অসম্ভবকে কি সম্ভবে পরিণত করা যায়? হ্যাঁ, I am ইমটা বাদ দিলেই কিন্তু অসম্ভবকে সম্ভবে পরিণত করা যায়। চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নেবো। Rearrange the parts P Q R S. আচ্ছা, একটা মিনিংফুল সেন্টেন্সে রিঅ্যারেঞ্জ করতে হবে। His bad temper, sorry for his bad temper is famous the actor as well as his acting. তো কি বলতে পারি আমরা, যে একজন অ্যাক্টর তার হ্যাঁ, একজন অ্যাক্টর তার যা অ্যাক্টিং স্কিলস সেটার জন্য কি ফেমাস এবং তার যা রাগ, যে টেম্পার সেটার জন্য, তাই তো? তো প্রথমে আছে দেখো আর কিউপিএস। আর কিউপিএস এ কি হচ্ছে? The actor is famous for his bad temper as well as for as well as for his acting, ঠিক আছে? তো এটা আমরা বলতে পারি। তারপরে দেখো আর কিউ এস পি আছে, the actor is famous as well as for his acting, না এটা আমরা বলতে পারি না, এটা কিন্তু ভুল আছে। আর S Q P, R S Q P তে কি হচ্ছে? The actor as well as for his acting, না এটাও হয় না। আর আছে Q P S R, Q P দেখো কিউ তে দেখো is famous দিয়ে শুরু হচ্ছে, is famous দিয়ে আমরা কি শুরু করবো সেন্টেন্স? না। তো option A is the correct answer. আশা করি সবকিছু বুঝতে পেরেছো ভালো করে, ঠিক আছে? তো দেখো যারা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনো